সাউথ আফ্রিকার কাছে কিছুদিন আগেই নিজেদের ঘরের মাটিতে একেবারে লজ্জাজনকভাবে শূন্য দুই ব্যবধানে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর এই জিম্বাবুয়ে আবারও নিজেদের ঘরের মাঠে এই সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ডের এগেনস্টে একটা ট্রাই নেশন সিরিজ খেলছে, তবে সেটা টি টোয়েন্টি ফরম্যাটে। যে সিরিজটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল স্বাগতিক জিম্বাবুয়ে আর সাউথ আফ্রিকা। তো এই সিরিজে সাউথ আফ্রিকার হয়ে ক্যাপ্টেন্সি করছেন তাদের অন্যতম অভিজ্ঞ ক্রিকেটার রাসি ভ্যান্ডার ডাসেন। তো তিনি প্রথম ম্যাচে টস জিতে আগে জিম্বাবুয়েকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন, তবে জিম্বাবুয়ের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। থার্ড ওভারে লুঙ্গিসানি এনগিডি তুলে নিয়েছিলেন ওই জিম্বাবুয়ের ওপেনার মাধবের উইকেটটা। তবে এখানে লুঙ্গির যতটা না ক্রেডিট ছিল, মাধবের দোষটাই বেশি ছিল আমি বলবো। তিনি একটু বেশি ডিপ অফ the crease খেলতে গিয়ে কিছুটা নার্ভাস হয়, হিট উইকেট হয়ে যান। আট রানের প্রথম উইকেট খোয়ায় জিম্বাবুয়ে। আর এরপর ওই তাদের আরেক ওপেনার ব্রায়ান বেনেট আর নাম্বার থ্রিতে ব্যাটিং করতে নামা তাদের উইকেট কিপার ব্যাটারের মধ্যে একটা একত্রিশ রানের জুটি গড়ে উঠেছিল। তবে পাওয়ার প্লেয়ারের ছ ওভার মানে ফিল্ডিং রেস্ট্রিকশনটাকে তারা ঠিকভাবে কাজে লাগাতে পারেনি, যে কারণে ছ ওভার শেষে জিম্বাবুয়ে স্কোরটা ছিল এক উইকেটে মাত্র চৌত্রিশ। এরপর অষ্টম ওভারে ওই নাম্বার থ্রিতে ব্যাটিং করা ওই ব্যাটার যখন নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন, তাদের স্কোরটা হয়ে যায় দু উইকেটে উনচল্লিশ। এরপর ক্রিজে আসেন ওই জিম্বাবুয়ের ক্যাপ্টেন ওই সিকান্দার রাজা। সিকান্দার রাজা, ব্রায়ান বেনেট দুজনেই যথেষ্ট কোয়ালিটি ক্রিকেটার। মনে হচ্ছিল যে এই দুই ব্যাটারের হাত ধরে একটা বেশ বড়সড় একটা ফ্লারিশিং পার্টনারশিপ হয়তো গড়ে উঠতে পারে, কিন্তু ব্রায়ান বেনেট তিনি ওডিআই আর টেস্ট ফরম্যাটে যতই আর কি সাবলীলভাবে খেলুক না কেন বা তার টেকনিক বা স্কিল নিয়ে খুব একটা প্রশ্নচিহ্ন তোলার জায়গা নেই ওই দুই ফরম্যাটে, কিন্তু এই মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে তিনি এখনও নিজেকে সেভাবে মানিয়ে নিতে পারেননি। তিনি মানে সেট হতেই পঁচিশ থেকে তিরিশটা বল সময় নিয়ে নেন আর দশ ওভার শেষে, যার কারণে জিম্বাবুয়ে স্কোরটা ছিল দু উইকেটে মাত্র তিপ্পান্ন। এরপর এগারো নম্বর ওভারে যখন একটু অ্যাটাকিং ক্রিকেট খেলতে যাবেন বলে মনস্থির করলেন এই ব্রায়ান বেনেট, ওই মানে জর্জ লিন্ডেকে একটা বড় শট খেলতে গেলেন লং অফের উপর দিয়ে, কিন্তু রিজা হেনড্রিক্সের হাতে ক্যাচ দিয়ে তিনি তিরিশটা রান করে আউট হয়ে যান। ওই জায়গায় আঠাশটা বল তিনি সময় নিয়ে নিয়েছেন। তাহলেই ভাবুন কতটা বিলো স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। এরপর ক্রিজে রায়ান বাল আসেন। রায়ান বাল আর এই সিকান্দার রাজার মধ্যে এবার একটা ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে ওঠে। দুজনে উইকেটের দুপাশ থেকে বেশ ভালো মতো অ্যাটাক করতে থাকে সাউথ আফ্রিকার বোলারদেরকে। এই দুই ব্যাটারের হাত ধরে পনেরো ওভার শেষে জিম্বাবুয়ে স্কোরটা হয়ে যায় তিন উইকেটে তিরানব্বই। এদের হাত ধরে একশো রানের গন্ডিও টপকে যায় জিম্বাবুয়ে। সতেরো নম্বর ওভার শেষ অবধিও আর কি সব কিছু ঠিকঠাক ছিল, একশো একুশে পৌঁছেও গেছিলো। মনে হচ্ছিল এই দুই ব্যাটারের হাত ধরে দেড়শো থেকে একশো ষাটের মতো পৌঁছে যেতে পারে জিম্বাবুয়ে স্কোরটা, কিন্তু এই আঠারো নম্বর ওভারের প্রথম বলেই ওই রায়ান বাল, যিনি চমৎকার ছন্দে ব্যাটিং করছিলেন, নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। কুড়ি বলে উনত্রিশ রানের বেশ একটা কার্যকরী ইনিংস খেলে গেছেন। আর তার থেকেও বড় কথা, সিকান্দার রাজার সাথে এই মানে ফোর্থ উইকেটে একটা ছেষট্টি রানে অমূল্য পার্টনারশিপ করে দিয়ে গেছিলেন। এরপর সিকান্দার রাজার সাথে আরেক ব্যাটারের একটা সতেরো রানের জুটি গড়ে উঠলো, সেটা যথেষ্ট আপ টু the mark ছিল না, যে ফ্লারিশটা করা লাগে শেষের দিকে সেটার ছিটে ফোটাটুকুও ছিল না। তবে সিকান্দার রাজা ওই জায়গায় নিজের হাফ সেঞ্চুরিটা কমপ্লিট করেছিলেন। আর এরপর লাস্ট ওভারে জর্জ লিন্ডা বল করতে এসে তিনি একটা দুর্ধর্ষ ওভার করলেন, মাত্র চার রান খরচ করে দুই দুইটা উইকেট তুলে নিয়েছিলেন, যে কারণে মনে হচ্ছিল যে জিম্বাবুয়ে স্কোরটা হয়তো দেড়শোর উপর চলে গেলেও যেতে পারে। সেখানেই জিম্বাবুয়ে আর কি থেমে গেল ছ উইকেটে একশো একচল্লিশে। তবে সিকান্দার রাজা চুয়ান্ন রান করে ক্রিজে অপরাজিত ছিলেন।
তো এই একশো বিয়াল্লিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটাও একেবারেই ভালো হয়নি। প্রথম ওভারেই ওই জিম্বাবুয়ের পেসার গারাভা তুলে নিয়েছিলেন এই ম্যাচে সাউথ আফ্রিকার হয়ে টি টোয়েন্টি ফরম্যাটে ডেবিউ হওয়া লুয়ান্দ্রে প্রিটোরিয়াসের উইকেটটা। তিনি কোনো রানের খাতাই খুলতে পারেননি। তবে এর আগে এই জিম্বাবুয়ের এগেনস্টে টেস্ট ডেবিউ যখন তার হয়েছিল, তিনি সাউথ আফ্রিকাকে মানে রক্ষা করেছিলেন একশো তিপ্পান্ন রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে। তবে টি টোয়েন্টি ডেবিউটা তার একেবারেই স্মরণীয় হয়ে থাকলো না। এরপর রিজা হেনড্রিক্স আরেক ওপেনার, তিনি বেশ ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, দুইটা বাউন্ডারি মেরে এগারোটা রান করেও ফেলেছিলেন। কিন্তু ওই গারাভা তার নিজের ব্যক্তিগত সেকেন্ড ওভারে বল করতে আসা তিনি এর উইকেটটাও তুলে নিলেন। তো রিজা হেনড্রিক্স যখন আউট হলেন, সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল দু উইকেটে সতেরো। এরপর রাসি ভ্যান্ডার ডাসেন, তিনিও একটা বেশ ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, দুইটা চার একটা ছক্কা সহযোগে ষোলোটা রান করেও ফেলেছিলেন। থার্ড উইকেটে একটা একুশ রানের জুটিও করে তুলেছিলেন, কিন্তু পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে তিনিও নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন একটা বড় শট খেলতে গিয়ে, ষোলো রানের বেশি করতে পারেননি। আর যার কারণে ছ ওভার শেষে মানে পাওয়ার প্লে শেষে সাউথ আফ্রিকা স্কোরটা দেখাচ্ছে তিন উইকেটে আটত্রিশ। মানে উইকেটটা ওই জায়গায় অনেকগুলো পড়ে গিয়ে সাউথ আফ্রিকা তখন বলতে গেলে বেশ কিছুটা চাপে পড়ে গেছিল। এরপর এই ম্যাচে ডেবিউ হওয়া ওই রুবিন হারম্যান আর ওই ডেওয়াল্ড ব্রেভিস, যিনি বিধ্বংসী ব্যাটিং করে থাকেন, এই দুই ব্যাটারের মধ্যে একটা বাহাত্তর রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। আর যে জুটিটার উপর ভর করে সাউথ আফ্রিকা শুধু ম্যাচেই কাম ব্যাক করেনি, ইভেন তারা ম্যাচ জয়টা অলমোস্ট নিশ্চিত করে ফেলেছিল ওইখান থেকে। তো ছ ওভারে যেখানে তাদের স্কোরটা ছিল তিন উইকেট আটত্রিশ, এই দুই ব্যাটারের বিধ্বংসী ব্যাটিংয়ের সৌজন্যে সেটা পৌঁছে যায় দশ ওভার শেষে তিন উইকেটে আটাত্তর। ওই রুবিন হারম্যান মূলত উইকেটের এক পাশ আগলে রেখে তিনি সাপোর্টিভ রোলটাই প্লে করছিলেন, আর ফ্লারিশ করার বা একেবারে বিদ্যুৎ গতিতে ব্যাটিং করার কাজটা করছিলেন ওই ডেওয়াল্ড ব্রেভিস। তিনি যখন আউট হয়েছিলেন সাউথ আফ্রিকার স্কোরটা তখন একশো দশে চার হয়ে গেছিলো, কিন্তু সতেরো বলে একচল্লিশ রানে তিনি যে বিধ্বংসী ইনিংসটা খেললেন একটা চার আর পাঁচটা ছক্কা সহযোগে, ওটাই আর কি বলতে গেলে সাউথ আফ্রিকা এই ম্যাচে জয়টা পুরোপুরি নিশ্চিত করে দেয়। এরপর কবরিন বস ক্রিজে এসেছিলেন, তিনি তেইশ রানের একটা বেশ ভালো ইনিংস খেলেছিলেন। আর এছাড়া ওই রুবিন হারম্যানকে সঙ্গে নিয়ে একটা কুড়ি রানের পার্টনারশিপ গড়ে তুলেছিলেন ওই ডেওয়াল্ড ব্রেভিসের উইকেটটা চলে যাওয়ার পর। কিন্তু রুবিন হারম্যান একটা গোল্ডেন অপরচুনিটি পেয়েছিলেন নিজের ডেবিউ টি টোয়েন্টি ম্যাচে ওই জায়গায় আর কি মানে হাফ সেঞ্চুরি পাওয়ার, কিন্তু ওই শেষের দিকে গিয়ে তিনিও একটা ওই হ্যান্ডসাম শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন, পুরোপুরি বোল্ড হয়ে যান। ওই গারাভার বলেই তিনি ওই জায়গায় বোল্ড হয়েছিলেন, পঁয়তাল্লিশ রান তিনি করে গেছিলেন। আর এরপর বাকি কাজটা করতে কিন্তু কোনো রকম ভুল করেননি ওই জর্জ লিন্ডে আর ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া কবরিন বস্ক। তাদের ওই অপরাজিত বারো রানের পার্টনারশিপের উপর ভর করেই চার ওভার এক বল মানে পঁচিশ বল হাতে রেখে এই স্বাগতিক জিম্বাবুয়েকে এই ট্রাই নেশন সিরিজের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকা হারিয়ে দিল পাঁচ উইকেটের ব্যবধানে। কবরিন বস্ক তেইশ রানে আর অপরদিকে জর্জ লিন্ডে তিন রান করে তারা ক্রিজে অপরাজিত ছিলেন। তো প্রথম ম্যাচে একটা বেশ বড়সড় ব্যবধানে জয় পেয়ে সাউথ আফ্রিকা শুধুমাত্র দু পয়েন্টই পেল না, তারা নেট রান রেটটাকেও যথেষ্ট হেলদি করে রাখলো। তো দেখা যাক এখন জিম্বাবুয়ে প্রথম ম্যাচে এই বড় হারের ধাক্কাটা কাটিয়ে এর পরের ম্যাচে নিউজিল্যান্ডের এগেনস্টে তারা ঘুরে দাঁড়াতে পারে কিনা। তবে তার আগে আজ এই ট্রাই নেশন সিরিজের সেকেন্ড ম্যাচে সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড পরস্পরের মুখোমুখি হবে। দুইটা হাই কোয়ালিটি টিম যখন পরস্পরের মুখোমুখি হচ্ছে, ডেফিনেটলি একটা বেশ টান টান উত্তেজনাপূর্ণ লড়াই হবে বলেই আশা করছি। কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। তো দেখা যাক আজ এই দুই টিমের মধ্যে কোন টিম জয় পেয়ে এই সিরিজে কিছুটা হলেও আর কি এগিয়ে যায়। কি মনে করেন, সাউথ আফ্রিকা নাকি নিউজিল্যান্ড, কে জিতবে আজকের এই হাই ভোল্টেজ ম্যাচে? কমেন্টে জানান।